নাও না ভাই, আর একটা রোস্ট নাও।
আমি আর পারবো না দাদি।
আস্তে আস্তে খাও, এখনই তো খাওয়ার বয়স। দাঁড়াও, আমি খাইয়ে দিচ্ছি।
দাদি,
হাই তানিয়া, এসো এসো। আরে তুমিও বসো, এত কিছু আমি একা খেয়ে শেষ করতে পারছি না।
তোমার সাথে খেতে বসার কোনো ইচ্ছেই আমার নেই। দাদি, তুমি ওকে এভাবে জামাই আদর করে খাওয়াচ্ছ কেন? তোমার কোনো নাতনির সাথে ওর বিয়ে হয়েছে নাকি?
বিয়ে হয়নি, তবে হতে কতক্ষণ?
দাদি, ওই লোকটা একের পর এক আমাকে অপমান করে যাবে, আর তুমি ওকে জামাই আদর করে খাওয়াবে? এটা কোনো দিনও হতে পারে না।
তুই কি শুরু করেছিস? বাড়ির গেস্টের সামনে কেউ কি এভাবে কথা বলে? ও তোর কি ক্ষতি করেছে?
কি ক্ষতি করেছে মানে? ওই দিন দরজা খোলা পেয়ে বাড়িতে ঢুকে আমার সব, না না বলা যাবে না। তারপর ওই দিন আমার স্কুটি ধাক্কা দিয়ে আমাকে, না না বলা যাবে না।
তার মানে ছেলেটা কিছুই করেনি, তুই শুধু শুধু
দাদি, তুমি বুঝতে পারছো না, ওকে এইভাবে বাসায় ঢুকিয়ে বসিয়ে খাওয়ানোর মানে ওকে আশকারা দেওয়া।
আশকারা দিলে তাতে ক্ষতি কি? ভালো ছেলে।
ভালো ছেলে না ছাই, আমি হলো ওকে পিটিয়ে পিঠের চামড়া।
আহ, আয় আমার সাথে, আয় বলছি।
আমাকে তুমি কোথায় নিয়ে যাচ্ছ?
আহ, আয় তো, চল।
আহার দাদি,
তাই তো,
ইস, আরে কোথায় নিয়ে যাচ্ছ?
ওই দেখ।
নতুন স্কুটি?
হ্যাঁ, রানা তোর জন্য কিনে এনেছে। ঠিক যেমনটি চেয়েছিলি ঠিক তেমনটি এনেছে। তাই তো ওকে আদর করে ভালো করে খাওয়াচ্ছিলাম।
কিন্তু রানা আমার জন্য স্কুটি কিনবে কেন?
কারণটা, লোহা গরম হয়ে আছে নাত জামাই, হাতুড়ি মেরে দাও, যাও।
হুম হুম হুম। তোমার স্কুটি আমার বাইকের আঘাতে আহত হয়েছিল, তাই নতুন স্কুটি তোমার জন্য।
কিন্তু কেন আমাকে তুমি স্কুটি দেবে কেন?
রাস্তাঘাটে আমার সাথে দেখা হলেই তুমি উত্তেজিত হয়ে যাও, যা তা ব্যবহার করো। আমি তাতে কিছু মনে না করলেও লোকে বিভিন্ন ধরনের কমেন্টস করে, তাই তোমাকে যাতে আর কমেন্টস শুনতে না হয় সেজন্যই এই স্কুটি।
লোকে আমাকে মন্দ বললে তুমি তো খুশিই হও।
কে বলেছে?
ভালোবাসার মানুষের নিন্দা শুনলে কি মানুষ খুশি হয়? মন্তব্যের তীক্ষ্ণ তীর এসে তার বুকে বিঁধে রক্তক্ষরণ হয়। এই গিফটের বিনিময়ে আজকের পর থেকে আমি আমার ভালোবাসার মানুষের কাছ থেকে ভালো ব্যবহার আশা করতে পারি কি?
হুম
তাহলে এখন থেকে সংঘর্ষের খাতা ক্লোজ, ভালোবাসার খাতা শুরু।
হুম
এখন থেকে যখনই আমাদের দুজনের দেখা হবে তখনই হবে।
প্রেম।
হ্যালো,
স্যার আমাদের বাঁচান স্যার, প্লিজ স্যার।
কে আপনি? কোত্থেকে বলছেন?
আমি পড়ি, আমাদের সবাইকে ওরা ব্যাংক টাউনে আটকে রেখেছে, আমাদের বিদেশে পাচার করে দিচ্ছে। প্লিজ স্যার আমাদের বাঁচান স্যার।
হ্যালো, ফোন তো এঙ্গেজ, তার মানে কি ঘটনাটা ঠিক?
স্যার কি হয়েছে স্যার? ফোর্স রেডি করবো sir?
No no, inspector Shubho one man army, আমি একাই ওদের জন্য যথেষ্ট। স্যার।
এ মনু কমে যাও।
ইয়ে মানে স্যার একটু বাসায় যাচ্ছি।
না স্যার, উনি যাইতেছে অপারেশনে।
কি মরে না জিগাইয়া আবার অপারেশনে? অসম্ভব। বারবার অপারেশনে যাবা, এসপির বাতি যাওয়া, আর আমি থানায় বইয়া শালাও মু, অসম্ভব। এইবার আমি তোমার লগে যামু, ক্রিমিনাল গো ধরমু আর প্রমোশন দেবো।
আহা, আমি অপারেশনে যাচ্ছি না স্যার, আমার চাচা মেয়ে দেখার জন্য ফোন করেছিল, আমি সেখানেই যাচ্ছি।
ও মাইয়া দেখতে যাব, তাইলে চলো, আমি আবার মাইয়া ভালো চিনি।
স্যার বিয়ে করব আমি, আর মেয়ে দেখবেন আপনি, তা কি করে হয়? আগে আমি বিয়ে করে নিই, তারপর বৌভাতে আপনাদের সবাইকে দাওয়াত করব।
যাও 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 যাও।
স্যার। হ্যালো রানা।
এই জায়গার কথাই তো বলেছিল।
হ্যাঁ
কারো তো কোনো সারা শব্দ দেখছি না। তুই বস, আমি দেখছি।
ঠিক আছে।
শুভ, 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 কথা বল। শুভ, শুভ, কথা বল, কথা বল। শুভ, 5 মিনিট, শুধু 5টা মিনিট সময় দে দোস্ত। আয়।
তোর কিচ্ছু হবে না শুভ। ডাক্তার! শুভ, তোর কিচ্ছু হবে না। ডাক্তার! ডাক্তার, ডাক্তার, শুভকে বাঁচান, শুভকে বাঁচান
কি হয়েছে?
ব্রাদার, ওনাকে এক্ষুনি ওটিতে নিন।
ডাক্তার।
Yes madam.
Rana,
শুভ, এই তো আমি।
তুই আমার পাশে থাকিস দোস্ত, তুই কোথাও যাবি না। আমাকে কথা দে, তুই কোথাও যাবি না রানা।
না, যাব না, আমি কোথাও যাব না, আমি কোথাও যাব না শুভ, তোকে ছেড়ে আমি কোথাও যাব না, আমি কোথাও যাব না শুভ।
প্লিজ ছাড়ুন, ওনাকে ওটিতে নিতে হবে। প্লিজ ছাড়ুন, ওনাকে ওটিতে নিতে হবে। Please quick.
এই এই তুই এখানে খারাপ কইতাছি? এই তুই
আপ আসতে দে। নাদান বাচ্চা ডাবলার পরাক্রম শক্তির সামনে সারেন্ডার করতে এসেছে।
খারাপ।
All right there, tiger. তুই আর তোর ভাই মিলে ভালোই নাটক জমিয়েছিস। অ্যাকশন করতে তুই, আমার লোকদের পিটিয়ে হাসপাতালে পাঠাতে তুই, আমার মালের ট্রাক আটকাতে তুই, আর সবাই মিলে বাহবা দিত তোর ভাই ইন্সপেক্টর শুভকে। Good, very good. মনিরের ক্যামেরায় ভিডিও না দেখলে আমিও বিশ্বাস করতাম না।
কিন্তু আমি তো ভেবেছিলাম তোর ভাইয়ের রক্তাক্ত শরীর দেখার পর তুই ভয় পাবি, আতঙ্কে শহর ছেড়ে পালিয়ে যাবি। কিন্তু তোর বুকের পাটা অনেক বড়। তুই আমার সাথে দেখা করতে আমার সামনে আমার বাড়িতে এসেছিস। Good, very good. সাহসী লোক আমি খুব পছন্দ করি। অনেক দিন পর একটা সাহসী যুবকের দেখা পেলাম। গুড। কিন্তু তোর সাথে দাঁড়িয়ে এই মুহূর্তে কথা বলার মতো সময় আমার নেই। আমি 9টা থেকে 5টা প্রচন্ড ব্যস্ত থাকি, সরকারি কর্মচারীদের চেয়েও ব্যস্ত। আয়, গাড়িতে যেতে যেতে কথা বলি। তোর ব্যাপারে আমি যখন সব জেনে ফেলেছি, তখন আমার ব্যাপারে তোর সবকিছু জানা দরকার। আয় গাড়িতে ওঠ।
এই তোরা ওই গাড়িতে যা। Alright, let me sit in the front. Hey. আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। ডাবলা টি স্টল আমার, এই টি স্টলের মালিক আমি। আয়।
আসসালামু আলাইকুম।
আরে বসেন বসেন বসেন। আমার যখন 10 বছর বয়স, এই স্টল থেকে আমার জীবন শুরু। এই স্টলে আমি গ্লাস, কাপ, প্লেট ধুতাম, মানুষের টেবিলে টেবিলে চা দিতাম। হায় রে কপাল! কিন্তু একদিন একটা গ্লাস ধুয়ে দেবার সময় হঠাৎ করে আমার হাত থেকে গ্লাসটা পড়ে ভেঙে যায়। মালিকটা কি করলো জানো? দৌড়ে এসে আমার কলার ধরে আমাকে মারতে শুরু করলো। আহারে, একের পর এক চড়, থাপড়, কিল, ঘুষি, লাথি। রাগ সামলাতে না পেরে ওই ভাঙা গ্লাসের টুকরো দিয়ে দুই ফাঁক করে দিলাম মালিকের গলা। 6 বছরের জেল হয়েছিল। বের হয়ে সোজা এসে ঢুকলাম এই চায়ের দোকানে। মালিকের ছেলে তখন ক্যাশে বসে। কিভাবে তার সামনে যাব ঠিক ভেবে পাচ্ছি না। কিন্তু দেখলাম মালিকের ছেলে ভয় দৌড়ে এলো আমার সামনে, থারথার করে কাঁপছিল।
ওর চোখে সেদিন আমি প্রথমবারের মতো ভয় দেখেছিলাম। ওর ভয় জুগিয়েছিল আমার বুকে সাহস, জন্ম দিয়েছিল আমার ভেতরের পশুটাকে। সেদিনই ছেলেটা প্রাণ ভিক্ষা চেয়ে দোকান আমাকে বুঝিয়ে দিয়ে ভয় চলে গেল, আর ফিরে এলো না। ব্যাস, দোকান হয়ে গেল আমার। এই মহল্লার সব দোকানপাটের অবস্থাও তাই। একটু ভয় দেখাতেই সবাই ভয়ে পালাল, আর সবকিছুর মালিক হয়ে গেলাম আমি। এরপর ডাবলা জুয়েলার্স, ডাবলা ডেভেলপার, সবকিছুর মালিক হয়ে গেলাম আমি, শুধুমাত্র ভয়ের মার্কেটিং করে। এই দুনিয়া সবাই ভয় পেতে প্রস্তুত, যতক্ষণ পর্যন্ত ভয় দেখানোর মতো লোক আছে। আর এলাকার জন্য সেই লোক হচ্ছে আমি। আমি ডাবলা। ডাবলা নামের অর্থ জানো? ডাইকা বহি লাশ, মানে।